তাকিয়ে দেখো আল্লাহ, গভীর রজনী পর্যন্ত সেই মাগরিবের পর থেকে তোমার বান্দারা চাতক পাখির মতো বসে বসে কোরআনের আলোচনা শুনলো, হাদিসের আলোচনা শুনলো।
আল্লাহ
প্রভু গো, তাকায় দেখো, বান্দা ভিক্ষুকের নমুনায় তোমার রহমতের দুয়ারের সামনে দুইটা করে হাত উঠাইছে।
আল্লাহ
আল্লাহ তাআলা তোমার মায়ার নজর, রহমতের নজর দিয়া দেখো, কত দাড়ি পাকা মুরব্বীরা, আল্লাহ যুবক ভাইরা সহ তোমার বান্দারা হাত উত্তোলন করেছে। রব্বে কারীম মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের জিন্দিগির সব গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা বান্দার এমন কোন সময় নাই যেখানে তোমার নাফরমানি হয় নাই।
আল্লাহ
আল্লাহ আমরা গুনাহ করেছি, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমরা তওবা করতেছি, জিন্দিগিতে আর কোনোদিন গুনাহ করব না আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, এখানে বসার মাধ্যমে তোমার দরবারে যতটুকু দামি হয়েছি আমরা, আমাদের দ্বারা যত নেকি হয়েছে আল্লাহ, এর সব লক্ষ কোটি করে বাড়াইয়া মক্কার বাতি মদিনার জ্যোতি রহমাতুল লিল আলামিন নবী পাকের রওজা ধারে পৌঁছায় দেন।
আল্লাহ
আল্লাহ তাআলা বাবা আদম থেকে ধরে আজ এই মুনাজাত পর্যন্ত যত নবীয়িন, সিদ্দিকিন, শুহাদায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, পীর মাশায়েখ, ওলি আব্দাল, হাজী, গাজী, ইমাম, মুয়াজ্জিন, ধনী গরিব, ছোট বড়, যে যেখানে আপনার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরে কবরে হাদিয়াগুলো পৌঁছা দেয়। প্রভু তাকায় দেখো, তোমার কোন বান্দা মা মা বলে ডাক দিতে পারে না, কে জানি বাবা বাবা বলে ডাক দিতে পারে না গো আল্লাহ রব্বুল আলামিন। এই মজলিসের মধ্যে তাকায় দেখো, কার জানি মা নাই, কার জানি বাবা নাই।
আল্লাহ
আল্লাহ কতদিন, কত মাস, কত বছর মা জনম দুঃখী চোখের আড়াল হয়ে গেছে, বাবা জনম দুঃখী চোখের আড়াল হয়ে গেছে। রব্বাল আলামিন, কার মা অন্ধকার কবরে শায়িত আল্লাহ। রব্বে কারীম, মা যার দুনিয়ায় নাই তার মতো এতিম এ জগতে আর কেউ নাই গো আল্লাহ। মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, মার কলিজায় লাথি দিয়ে দুনিয়ার আলো দেখলাম আল্লাহ। মা জনম দুঃখিনী সন্তানকে ডানে শোয়া দিয়েছে তো প্রস্রাব করে দিছে, বামে শোয়া দিছে তো প্রস্রাব করে দিয়েছে। মা জনম দুঃখিনী সন্তানকে বুকে আগলায় রাখছে গো আল্লাহ। ইয়া আল্লাহ, মা সারাটা রাত্র ভিজা বিছানার মধ্যে ঘুমাইয়া সন্তানকে বুকে আগলায় রাখছে আল্লাহ, তারপরেও সন্তানকে ঠান্ডা লাগতে দেয় নাই গো আল্লাহ। নিষ্ঠুরের মতো মা জনম দুঃখীকে মাটির বিছানায় শোয়া রাইখা আসলাম। কতদিন সন্তান যদি ঘুমায়া পড়ছে তো মা আর বাবা শিয়রে বসে বৈশা সন্তানের হেফাজতে জাগ্রত ছিল। যদি কোনোদিন সন্তান অসুস্থ হয়ে গেছে, দুনিয়ার সব মানুষ ঘুমায়, কিন্তু মা জনম দুঃখিনী বাবা জনম দুঃখী ঘুমায় না। আয় আল্লাহ, গভীর রজনীতে শুনি কে যেন গুনগুন গুনগুন করে কান্দে, তাকায় দেখি দুনিয়ার আর কেউ কান্দে না মা বাবা ছাড়া। আল্লাহ, সন্তান অসুস্থ হয়ে গেলে পাগল পাগলিনী কতটা দৌড়ান। আল্লাহ, সন্তানের সুস্থতার জন্য বেকুল পাগল হয়ে গেছে। আল্লাহ, সেই মাকে নিষ্ঠুরের মতো মাটির বিছানায় রেখে আসছে। দুনিয়ায় মানুষ হারা গেলে মানুষের খবর পাওয়া যায়, কিন্তু বাড়ির পাশে মা বাবা অনন্ত সীমকালের জন্য ঘুমায় আছে, একটা সেকেন্ড একটা মিনিটের জন্য খবর নিতে পারলাম না। মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের মা বাবাকে আপনি মাফ করে দেন আল্লাহ। মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানা দেন আল্লাহ। রব্বে কারীম, তোমার এক বান্দা আয় আল্লাহ তোফাজ্জল সাহেবের জন্য দোয়া চাইল, আল্লাহ গুনে পড়ে মারা গেছে গো আল্লাহ, তুমি তার শাহাদাতের মর্তবা দিয়া দিব আল্লাহ। রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে ভুলের কারণে যদি আযাবের ফয়সালা করে থাকো, আজকে এই দোয়ার খাতিরে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও আল্লাহ। এই মজলিসের প্রত্যেকটা মানুষকে কবুল করে নাও আল্লাহ। রব্বে করিম, জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। তুমি যদি মাফ না করো আমরা কার দরওয়াজায় যাব? আমাদের তো আর কেউ নাই গো আল্লাহ। তুমি রব ছাড়া আমাদের কোনো রব নাই, তুমি ক্ষমাকারী ছাড়া আমাদের কোনো ক্ষমাকারী নাই আল্লাহ। জীবনের একটা গুনাহ বাকি থাকতে মরণের খাটিয়ায় উঠাইও না আল্লাহ। রব্বাল আলামিন, এই মাহফিলকে কবুল করো। মাহফিল যারা আয়োজন করেছে আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যুবকদেরকে তুমি মর্দে মুজাহিদ খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করে নাও, হযরতে আবু বকরের মতো কবুল করে নাও, হযরতে উমরের মতো কবুল করে নাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, তাকায়া দেখো তোমার কোন বান্দা মুসিবতে পড়ে তোমার দরবারে কান্দে গো আল্লাহ। রব্বে করিম, প্রত্যেকের বালা মুসিবত দূর করে দাও আল্লাহ। কামাই রুজিতে বরকত দাও, যারা ফসল করে ফসলে বরকত দাও আল্লাহ, যারা চাকরি করে বেতনে বরকত দাও রব্বে করিম, যারা কামাই রোজগার করে কামাই রুজিতে বরকত দাও। দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। এই মাহফিলকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করো আল্লাহ। মসজিদকে কবুল করো আল্লাহ। মসজিদের পাশে মাদ্রাসা তুমি কবুল করো আল্লাহ। রব্বাল আলামিন, এ আমার সাথে যারা দাড়ি পাকা মুরব্বী হাত উত্তোলন করেছে আল্লাহ, প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। রব্বে করিম, ইয়া আল্লাহ, জানি না কোন দিন কোন জায়গায় মরণের ডাক দিবা, আমরা কেউ জানি না কার কখন কোন জায়গায় মরণ লেখা রাখছো আল্লাহ। এমন হালতের মৃত্যু দিও না রে মালিক, এমন হালতের মৃত্যু দিও না যে হালতে তওবা নসিব হয় না। গাড়ি চাপা ফেলায় মাইরো না, আগুনে পোড়ায় মাইরো না, পানিতে ডুবায় মাইরো না আল্লাহ।
রব্বে করিম, আয় আল্লাহ, গাড়ি চাপা ফালায় মাইরো না, আগুনে পোড়ায় মাইরো না, পানিতে ডুবায় মাইরো না, কিডনি নষ্ট করে দিয়ে মৃত্যু দিও না, হার্ট নষ্ট করে দিয়ে মৃত্যু দিও না আল্লাহ, ব্রেন ক্যান্সারের মতো রোগ আমাদেরকে দিও না আল্লাহ, স্ট্রোকের মতো রোগ আমাদেরকে দিও না গো আল্লাহ। আয় আল্লাহ, মৃত্যু যদি দিতে হয় টান দিয়া বাইতুল্লাহর গিলাফ ধরায় মৃত্যু দিও আল্লাহ। লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, বান্দা যখন লাব্বাইক লাব্বাইক বলবে তোমার ঘরের কিনারায় মৃত্যু দিও গো আল্লাহ। আয় রব্বে করিম, তোমার বন্ধুর রওজার কিনারায় দাঁড় করায় মৃত্যু দিও আল্লাহ। মাকামে ইব্রাহিমকে সামনে নিয়ে নামাজরত অবস্থায় মৃত্যু দিও আল্লাহ। রব্বে করিম, যেদিন মোদের নামে মালাকুল মাউত পাঠাইবা, ঈমানের উপর অটল রাখি আমাদেরকে মালাকুল মাউত শিওরে পাঠায় আল্লাহ। গুনাহের কারণে আমাদেরকে ভুইলা যায় না আল্লাহ। ফেলে তুমি না দিও প্রভু, ফেলে তুমি না দিও, পাপি তাপি বান্দা মোরা ক্ষমা তুমি করিও। বান্দা আসি বন্দেগি নাই বদহালতে জিন্দেগি, নফসানিয়াতের দুকায় পড়ে গুনাহগারের উপায় কি? কবুল করে নাও গো মাওলা, কবুল করে নাও, দুয়ার খবর মদিনাতে পৌঁছাইয়া দাও। দিছ ধন আরো দিও আল্লাহ, কাইরা নিও না, পাষাণ দিলকে নরম করে বানাও তোমার দিওয়ানা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।